Hi friends, good morning, welcome to new vlog. তো সকালবেলা আমরা মানে সকালে উঠে স্নান করে নিয়েছি আমি, অনেক জনেরও হয়ে গেছে, মানে অনেক জনের স্নানটা হয়নি আজকে, একটু পরে করবে কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক জন এখন রাখি পরবে বলে রেডি হয়ে বসে পড়েছে। তো দেখো এই যে দুজনে রেডি হয়ে বসে গেছে।
এটা তোমার, তাহলে তুমি রাখি পড়বে, ঠিক আছে? না হাত দাও, তাহলে হ্যাপি রাখি।
হ্যাপি
হ্যাঁ, হাতটা উল্টাবে, হ্যাঁ উল্টাও উল্টাও, এরকম করে হ্যাঁ এই হাত দাও, এই হাত দাও, বলো হ্যাপি রাখি।
হ্যাপি।
হ্যাঁ দাঁড়াও, হাত উল্টাবে না এখন, এরকম করে ধরে রাখো, আমি গিট মারি তারপরে উল্টাবে, ঠিক আছে?
করে নাও,
হাত দিও, হাত উল্টাও, এবার হাত উল্টাও। হুম, তাহলে এইটা এইটা অনি, এইগুলো অনি, আর এইটা উজানের।
নাড়িও না, হাত নাড়িও না। তো অনেক জনে এবারে রাখি পরা কমপ্লিট।
তারপরে এইটা দিয়ে কি আইসক্রিম, ঠিক আছে? এটা দিয়ে কি কিনে খাবে? আইসক্রিম, ঠিক আছে?
ফটোটা ঢুকিয়ে নে।
তাহলে টাটা।
এ ওদের ছবি দাঁড়া, রাখ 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 রাখ, বাবা ছবি তুলবে, রাখো রাখো রাখো।
ঠিক আছে চলো, ওদের রাখি পরা কমপ্লিট।
গাইস দেখো অনিকার উজানের তো রাখি পড়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাবো এখন ওই বাড়ি। অনিক উজান ঠাকুমার কাছে রাখি পরে নিয়েছে, এবারে পড়বে দিদার কাছে। তো চলো যাওয়া যাক, এখন যাচ্ছি আমরা মিষ্টি নিতে। তো গাইস দেখো আমরা চলে এসেছি এই বাড়িতে, অনিক উজানও চলে এসেছে। তো চলো অনিক উজান ঢোকো, এবারে ঘরে ঢোকো। হুম দুজনে এখন কি নিয়ে এসছো তোমরা? চলো জুতো খোলো আস্তে করে। তো আমরা চলে এসেছি, আর আমাদের আবার কাস্টমার এসছে এই সময়, ওই জন্য উদিতকে চলে যেতে হয়েছে। তো চলো আমরা এখন গিয়ে বসি, তারপরে শেয়ার করছি। চলো। আর এই যে মা দাঁড়িয়ে আছে, পুজো দেওয়া কমপ্লিট মনে হয় মার। চলো। আর মেয়ে বাচ্চাগুলো এই যে বসে আছে। নে। হুম হুম
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া তো।
উল্টো তুলে তো অনেক
আচ্ছা ঠিক আছে, চুপ কর।
পড়ে যাচ্ছিলাম আমি খাবার করে। দাঁড়াও, হাত দেবে না এখন। ছোট করে ছোট্ট করে দাও।
বলে যাচ্ছি কেন?
ঠিক আছে, হাত দাও।
দাও হাত দাও,
হ্যাপি রাখি দাদা,
Thank you, দিদা।
Welcome.
আনি হাত দাও।
হ্যাপি রাখি দাদা,
Thank you. মনে বলেছে।
Welcome.
মনে পড়েছে হ্যাপি বার্থডে মিমি দিয়েছিল, মনে পড়ে।
এ নাও ক্যাডবেরি খাও, এ নাও ক্যাডবেরি খাও।
তেলবিলি পুলুই দান
মিষ্টি দাও, মিষ্টি খাবে?
না এখন দিও না।
ঠিক আছে।
তেলবিলি পুলুই দান তাতে তুলে দাও, এইটা
আচ্ছা তো বলো সবাইকে, বলো ফ্রেন্ডস আমাদের রাখি পরা তো দিদার কাছে কমপ্লিট হয়ে গেছে। দিদা তো কি কি দিয়েছে দেখতে, এবার আইসক্রিম গলে যাচ্ছে তো। এমি তো যা, চলো। ওরা এখন কি খাচ্ছ তোমরা? চকলেট? এদিকে তাকাও তো একটু, একটু তাকাও আমার দিকে তাকাও।
আইসক্রিমটাও তুলে দাও, আইসক্রিমটা
আমাদের আনিও না।
আইসক্রিমটা তুলে দাও।
ঠিক দেখাও তুমি কেমন করে আইসক্রিম আর ক্যাম্পা খাচ্ছ দেখাও। বাবা, তোমার ফেভারিট, পছন্দের অরেঞ্জ কালার আমার আর তোমার ফেভারিট, আর ভাই তো সবুজ ফেভারিট। তুমি একটু ক্যাম্পাকে দেখিয়ে দাও বাবু। হুম, বাবা কেমন লাগলো গিফট গুলো?
দারুণ।
দারুণ। এই গিফট গুলো সব থেকে ভালো হয়েছে। সারাদিন খাতা বের খাতায় লিখবে, পেন পেন করে আমার মাকে পাগল করে দেয়। দিদা পেন দাও, দিদা পেন দাও, প্রতিদিন বলবে পেন দাও দিদা পেন দাও। ওই জন্য মা পেন কিনে নিয়ে এসছে। চলো গাইস ওরা খেয়ে নিক, উদিত এখনো আসেনি।
এটা মামা আমি আম্মা লেতে দে। ও দিনাবে দিনাবে
এই দেখো জিঙ্গা অনেক জনের জন্য বোন পছন্দ করে এটা কালকে কিনেছিল, মাকে বললো পরিয়ে দাও, তাই জন্য মা পরিয়ে দিচ্ছে আবার এইগুলো।
দিন্দাবা দিন্দো বেয়া দিন্দো বেয়া দিন্দো।
কি সুন্দর রাখি দেখো না। আর জিঙ্গাল বেলস ক্রিসমাস, ওটা অরেঞ্জ, তোরটা অরেঞ্জ দাঁড়িয়ে আছে দেখ। জিঙ্গাল বেলস, দাঁড়া উজানকেও দিদা পরিয়ে দেবে। বসো, ওদের খাওয়া কিন্তু অনেকটা হয়ে গেছে, আর ক্যাম্পা তো ওরা পুরো খেতে পারবে না। ছিড়বি না। দেখাও তো বাবু, দেখাও তো বাবু দেখি জিঙ্গাল বেলস।
কি জিঙ্গাল বিয়াল, কেমন লাগছে জিঙ্গাল বেলসটা? ওই দিয়ে।
তো দেখো গাইস উদিত তো চলে এসেছে দেখতে পেলে, আর ফ্যানের হাওয়ায় প্রতিবেশী এখানে গেছে। আর বোন এখানে এখন উদিতকে রাখি পরাবে। আর আমি খুব বাজেভাবে ভিডিওটা করছি, আর আমার একদমই পছন্দ হচ্ছে না, বাট কিছু করার নেই, যেরকম পাচ্ছি সেরকমই করছি। একটা ভালো ছবি বাইরে গিয়ে দুজন মিলে পরে তুলে নিবি।
ওয়াও, দেখি দেখি।
ফেভিকুইক লাগিয়ে দে, পড়বে না।
এবারে হচ্ছে বোন রাখি পরাবে, তো তোর স্পেশাল রাখিটা একটু দেখা
দিদি মাথা দিয়ে দিচ্ছি।
না, খুলে দেখা, পরে দেখাচ্ছি। খুব সুন্দর রাখিটা। তো গাইস দেখো এখানে বোন এখন উদিতকে রাখি বাঁধছে। এই যে পরে তোমাদেরকে আলোতে গিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর রাখিটার মধ্যে পুরো জগৎ রয়েছে। আর তুই এতে রাখি পরবি বলে রাখি, হ্যাঁ নমকর, কৃষ্ণ আছে না, এই
হুম
দাঁড়াও ছবি
যে বাংশি বাজাইয়া বাইরে গিয়ে হাতের ছবি তুলবি।
তারপর তো রাখি
আমিও আমি কৃষ্ণ রাখি পরে আমি কৃষ্ণ রাখি কৃষ্ণ হয়ে গেছি।
হ্যাঁ
দাঁড়াও।
তুই হচ্ছিস কলিযুগের কেষ্ট রাধা।
না না না,
ও দেব, where is your Subhashree?
এই তো ভিডিও হচ্ছে।
আমি শুভশ্রী নই।
হুম
Rukmini, ও জ্যেষ্ঠ রুক্মিণী।
হুম
আমার হাতটা কালো লাগছে, ফিল্টার লাগিয়ে তো।
এই মা, চলো ওদের ছবির পর্ব হয়ে যাক।
তারপরে তুমি দাঁড়াও।
এখানে এখন মিষ্টি নিয়ে মিষ্টি খাওয়ানো নিয়ে এ হচ্ছে। আর এদিকে দেখো গাইস, বোন তো খাইয়ে দিল ওকে মিষ্টি। আর আর রাখিটা কই?
লাল লাল মিষ্টিটা থানার মোড়ের ভালো, ওদের
হুম হ্যাঁ আই ভিডিওতে এরকম বলিস না, কে কোথা দিয়ে দেখছে থানার মোড়ে।
আমাকে দেখতে দেখতে যেটা সত্যি সেটা সত্যি, থানার মোড়ের মিষ্টিটা ভালো।
হ্যাঁ আমারও ভালো লাগে।
আমার লাল মিষ্টির পাকটা বেশি, এদের পাক কম, যার জন্য আমি বললাম লাল মিষ্টি খাবো না।
যাই হোক, তো উদিতের রাখি পরা হয়ে গেছে। এটা আমার জেঠুর মেয়ে পাঠিয়েছে উদিতকে পরার জন্য। তো বোনকে বললাম এনে পরিয়ে দে, তো বোন এখন পরিয়ে দেবে। আর আমার বড় পিসিও পাঠিয়েছে অনিকার উজানের জন্য, সেটা এখনো পরানো হয়নি। মাকে বলবো পরিয়ে দিতে, এবার পরিয়ে দেবে অনিক উজান।
কিন্তু আমার বন্ধুর কাছ থেকে এখন রাখি পরিনি, সে অনেক আগে।
পড়েছিলি তো, লজ্জা করে না? অনেক আগে নয় না রে, ওরা মনে হয়
না রাখি রাখি সবাই সবাইকে পড়াতে পারে ভাই।
না না, চায়না রাখি পরিয়েছিল।
আমি চায়না রাখি পরেছিলাম না।
হ্যাঁ কি আছে ফোন
দাঁড়াও, চা সকাল দিয়ে চা খাইনি, আমার মা চা করে নিয়ে চলে এসছে। আর এই যে আমার উদিত হচ্ছে বড় শালি দেওয়া রাখিটা পড়ছে। কই তো শালিকে এখনো গিফটটা দিলি না কেন?
গিফট দিয়ে দিয়েছে আগে, দুটো না তিনটে এরকম কিছু একটা হবে, তিনটে চারটে, তিন চারটে হবে।
কটা?
না না তিন চারটে না, দুটো তিনটে।
হ্যাঁ
আর পুজোর পুজোর গিফট একটা দেওয়া হবে।
সব দেওয়া কমপ্লিট মিতুকে।
হুম এবার শুধু বিয়ের শাড়িটা বাকি আছে, নেক্সট ইয়ার দিয়ে দেবো।
এবার যদি কিছু দেওয়া হয় সেটা, ইস হ্যাঁ দে খোঁজ তাহলে ভাই।
সবাই খোঁজো গাইস, ওর জন্য একটা ছেলে খোঁজো।
এই যা নে।
ওতে তো কিছু নেই।
যাই হোক, আমার দিকে তাকা, তোকে ভালো লাগছে কিন্তু দেখতে। কিন্তু উদিত এখন আমার বোনের মতো আমার স্কিন কেয়ার করে গাইস, হলুদ মাকে ভালো
হুম ওই শিখিয়ে দিয়েছে, বলেছে প্রচন্ড।
না না, আরে সাফ করো।
ও ঠিক আছে, বলে না, প্রচন্ড নাক সুসুর করছে আমার।
ভালো যাবে না।
দোকানে কাজ করছিলাম আর এত ধুলো ছিল।
আর তো এই দেখো গাইস, উদিত এখন আমার বোনকে গিফট দিচ্ছে, আর গিফটটা আমি পরে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাবো। হুম
হ্যাঁ এই নাও, গুড।
শাড়ি
এটা মানে রাখি পারপাস এই শাড়িটা মোটামুটি দেওয়া হয়েছে বোনকে, ওর নিজেরই পছন্দের শাড়ি। তো এই হচ্ছে, এ নে ধর। তো এই হচ্ছে ব্যাপার। এক্সট্রা আরো আশেপাশে অনেক গিফট আছে, কিন্তু এটা মেন, ওই জন্য দেখিয়ে দিলাম।
বাঙালি
বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে দে।
বাঙালি ফ্রেন্ডশিপ ডে বলছি।
One two three cut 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 action action light camera action বলো।
হ্যাঁ অ্যাকশন। হ্যাঁ তো গাইস দেখো এখন মিতু পাজলামি মারছে।
না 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 না, আমার সিন আমার সিন আমার সিন।
হ্যাঁ ও দিদিকেও রাখি পরাবে।
রাখি না,
ও
ওয়ান শাট আপ। বাঙালির রাখি মানেই ফ্রেন্ডশিপ,
হবে না, তুই পরিয়ে দে। এই যে দিদিকেও ফ্রেন্ডশিপ ব্যান্ড পরাচ্ছে।
আমরা দুই বোন ফ্রেন্ডশিপ ব্যান্ড পড়াচ্ছি দুজনকে। ছোটবেলা আমার বোনকে আমি রাখি পড়াতাম, এখনো পড়াই কম।
বাঙালির ফ্রেন্ডশিপ ডে মানে রাখি। বলে বলে
এই দেখো গাইস, আমার পছন্দের অরেঞ্জ কালার।
এই দেখো গাইস, গাইস আয়না দেখছে ক্যামেরাম্যান।
আরে কপাল চুলকাচ্ছে।
এই যে অরেঞ্জ কালারের ফ্রেন্ড। আর আমি আমার বোনকে পড়াবো কোনাতে পড়ছি বাবা, ওর পিঙ্ক পছন্দ তাই ওর পিঙ্ক কালার।
এই এটা কে? তুই কে বলে দে, তুই কে? হ্যাঁ বাবা, ও বাবা, আমরা সেম সেম তাই না? তো এখন মিতুরও রাখি। আমার মতো প্যান্ট, আমার মতো জামা, সেম সেম, আমরা তিনজন, মাই আলাদা তাই না?
আমার রাখিগুলো খায় সাজিয়ে নে বোন।
রাখি পড়া কমপ্লিট।
নে,
আমি আমার বান্ধবীর জন্য আগে বলেছি গাইস, আমি আমার বান্ধবীর জন্য দেখো এই যে বোন আমাকে এটা দিয়েছে, এটা আমি আমার বান্ধবীকে দেবো।
আরে দেখাই তো যাচ্ছে না।
এই তো বাঁহাতেই পরশো,
হুম দাঁড়া, তোর যেটা খুশি।
ওর কালারটাও নিয়ে নিয়েছি। কোথায় এখন গন্ডগোল?
আমাদের ফ্রেন্ডশিপটা হচ্ছে যেটা তোর ইচ্ছা।
এই আমি কোনটা পড়াবো?
হুম
ইয়ে চলো ধরা, তুই তোর বান্ধব, তোরা বান্ধবীরা পড়া।
দাও আমার কাছে একটা কিছু দাও,
ব্যাংকটা পরে ছিল।
দাদাকে ফোন কর।
এটা কি বল,
খুলে দিচ্ছি, দাঁড়া না, আমি এদিকে যাই, সব গাড়ির চাবি এদিকে।
ঘড়ি ঘড়ি খুলে দিলাম গাইস।
হ্যাঁ উদিত তোকে কতবার ডেকেছি। এই যে বোন সবুজ নিয়েছে ওর জন্য, আমি নীল নিয়েছি, আর আমার ফেভারিট অরেঞ্জ নিয়েছে, আর ওর জন্য আমি একটা পিঙ্ক নিয়েছি, এরকম পাইনি পিঙ্ক। এরকম তিনটেই পেয়েছি আমরা, তাই না মিতু?
আমি তো
মিতুর জন্য পিঙ্ক ওরকম পাইনি, দেখ মিতুরটা আলাদা কিন্তু, কিন্তু ফ্রেন্ড লেখা। এই যে উদিত চলে এসছে।
তো গাইস
দাদা কখন আসবে?
জানি না।
বাট you আর মাই ভাই। ভাই
এই আমরা তো সবাই ভাই, আমাদের কোনো এই আমাদের কোনো জেন্ডারের ব্যাপার নেই, আমরা তো ভাই ভাই।
ভাই
আসছে দুজনে আসবে, চলো।
বড় দিদিকে ভাই পরিয়ে দিয়ে দিল।
না এখন দিও না, দাঁড়া ওরা আসুক,
কি এই তো আছে তো।
ফটো বাইরে গিয়ে তুলবো। তো এই যে বোনের বান্ধবী বোনকে পরিয়ে দিয়েছে, দেখা রাখিটা, দেখা রাখিটা দেখা। তো চলো বাইরে গিয়ে পরে তুলবো ছবি, এখন উদিতকে পড়াবে। এই কে এসেছে, হাই করে দাও। এই যে ছোট আন্টি, ছোট আন্টি,
অনেকদিন পর দেখা হয়েছে, অনেকদিন পর।
ওরা পাগল হয়ে যাচ্ছে। আর অনেকে টয়লেট পেয়েছিল তাই জন্য প্যান্ট খুলে দিয়েছে। এ মা এনে ওদের গিফট গুলো দিয়ে দেবে। এমন সর বল thank you aunty, যাও ওখানে যাও। তো এখন আমার বান্ধবী উদিতকে রাখি পড়াবে।
আমরা আজকে মানে বন্ধু থেকে তাহলে আজকে কি হলো ভাই বা দাদা কিছু তাহলে
ভাই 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 ভাই,
ভাই ভাই ভাই,
কিন্তু দুজনকে আশীর্বাদ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ আমি আশীর্বাদ করবো আজকে, দেখবে সবাই আমি আশীর্বাদ করবোই।
এই যে এখন রাখি পড়ছে।
মানে আমরা আজকে বন্ধু থেকে ভাই দাদা ভাই বোন হয়ে ভাই বোন ভাই দাও চকলেটের বক্সটা দাও, ওটা কি একটু খুলে
ভাই বোন, ভাই বোন। বাবা উদিতের আবার গিফট এসছে, উদিতের আবার গিফট এসছে, তাড়াতাড়ি ধরে লুকাও উদিত, নাহলে এখনই সব শেষ হয়ে যাবে।
কি করবে নাকি করো?
তুই কর, ঠিক আছে।
আমি করে দিয়েছি, ও করে দিই, হয়ে গেল একই ব্যাপার।
হ্যাঁ
তুমি পড়বে
একদম একদম।
দাঁড়া খুলে দেখবি, দুজন দুজন অল্টারনেট করে করবি।
এই আমার ফটোটা তোল, ভিডিওটাও কর।
আমাদের এটাই ভালো, শুধু ফটো কল ভিডিও কল।
একাধিক পড়াবো সব।
হ্যাঁ বাহ, এই যে এখন শর্মিষ্ঠা পরিয়ে দিচ্ছে রাখি। বাবা উদিতের চারটে রাখি হয়ে গেল। বাহ
Thank you পাটা।
এই না, পায়ে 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 দিস না, পায়ে দিস না, পায়ে দিস না।
ঠিক আছে, ওর গিফটটা দিবি তো।
ফটো তুলেছিস?
তুলছে, তুই কাছে আয়, আরো কাছে আয়।
আরে সামনে আয়, ভিডিও সামনে আয়।
পড়বি।
Thank you, thank you.
বাবা উদিতের গিফট দেখো না। ঠিক আছে চলো আমরা বসি, দাদারা এখনো আসেনি, আসুক।
হ্যাঁ, একটা ফটো, এটা ভিডিও
হ্যাঁ বল, কিছু বলবি?
আমাদের মাঝখানে একটা রাতখানা এসছে,
ফটো তোল। দাঁড়া দাঁড়া, একেবারে পিন বেরোচ্ছে। তুই ফটোটাও তোল, তুই ফটোটাও তোল।
পিন দেওয়া রয়েছে, পিনগুলো তোমার আঙুলেই ঢুকছে।
ফটো তোল, ফটো তোল।
সব কালো আসছে ভাই,
না না, সবাই
ঠিক আছে বাইরে গিয়ে তুলে নেবো।
সবাইকে ভূত লাগছে।
সবার হাত
নে পড়া পড়া, দোকানে পড়ে থাকলে আমরা কি করবো? তো এখন বান্ধবী পড়াচ্ছে বোনকে, আমাকে পড়িয়ে দিয়েছে বান্টি।
স্কুলে একটা করে বন্ধু হতো না।
আমি নিতে পারছি না।
আমি তো আইফোন, এটা বুঝতে হবে ওর ব্যাপারটা। एक प्यार तेरा सच्चा सब रिश्ते हैं दिखावे के, मेरा भाई तू मेरी दोस्त है,
আমাদের ভাই নেই, তাই আমরা নিজেরা নিজেদের পাচ্ছি।
এবার বলছি হ্যাঁ রুদ্রাক্ষ পড়া একদম বলে হাতে রুদ্রাক্ষ পরিয়ে দে।
लगी मेरी तेरे संग लगी
মেয়ের এ দাঁড়া, মেয়ের রুদ্রাক্ষ বানিয়ে দিয়েছে।
না না রুদ্রাক্ষ ফল।
গিট বেঁধে দিবি তাহলে?
হ্যাঁ থাক,
ও আমাকেও গিট বেঁধে দিয়েছে।
আমি করতে পারি না, রাখতে পারি না।
ওয়াও।
এই তুই তো আমার মেয়ের বাহাদি কর না।
বাবা ফটো তুলবো না করবো?
এই দাঁড়াও, ব্যাপারটা একদিকে ছোট হয়ে গেছে।
এ ফটো তুলবো, সব হবে।
হবে না, হবে না,
ফটো তুলবো না ভিডিও করবো? ফটো এরকম করে তুলছি।
ভিডিও বেকার লাগবে না।
নে নে হ্যাঁ
না না, আমি ভিডিও অত ছাড়ি না, ফটো।
ঠিক আছে।
बहना का मुझे साथ में।
দাঁড়া তুলে দিচ্ছি।
আমি অ্যালেক্সার মধ্যে রেখেছি।
দেখো এদিকে আমাদের এই মিষ্টির প্লেটটা তোমাদেরকে দেখানো হয়নি। উদিত দু রকম মিষ্টি নিয়েছে, আমরা দাঁড়িয়েছিলাম। আর এদিকে মা আপেল কেটেছে, আম আর কি যেন কলা আর লেবু কেটেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার দাদারা আসছে, দাদারা আসলে ওদেরকে পড়াবো। আর উদিতের হাতটা বেশ ভালো লাগছে।
এটা মিতু, এটা রিনিদির, এটা সুদেষ্ণার, হুম শর্মি, এটা শর্মিষ্ঠা
না ওটা শর্মিষ্ঠার, শর্মি না ওটা সুদেশ না, ওটা শর্মিষ্ঠার। হ্যাঁ হ্যাঁ পর দেখি সানগ্লাসটা।
নিয়ে নি।
দেখো এখন দাদা চলে এসেছে, দাদাকে এখন রাখি পড়াবো। দাদা আগে বাবা দাও নাও, রুদ্রাক্ষ, তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাও, যাতে আমাদের সাথে আর ভালো করে ঘুরতে পারে না। আমরা কতদিন ঘুরি টুরি না বলো। হ্যাঁ সুস্থ হয়ে যাও তারপর। দাও, তুমি আমাকে আশীর্বাদ করে দাও।
ঠিক আছে, ওসব নিয়ে কোনো
না না প্রবলেম করে কোনো জিনিস দাও না।
তুই ওইসব নিয়ে ব্যাপার নেই।
না তুমি মিষ্টি খাও, মিষ্টি ফল যা ইচ্ছা এখান থেকে খাও। ভাই এদিকে শোনে, মানে আমাকে খাও, তুমি
ওকে ওকে খাইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম একটু দাও। তুমি তোমার আমার পাড়া দিতে হাত ধরে ভাই সরে এদিকে।
রাখি পরে চলে আসছে, আর কি পড়বে?
ও দিদি আছে, ও পড়বে না, ও নিজে দিদি আছে, ও পড়বে না।
আমাকে ভিডিওগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছ, আমি করছি না,
যা ইচ্ছা কর।
দিদিকে খাওয়া।
ঠিক আছে, আমি আর খাবো না। বুঝেছিস তো মানটি এখন দাদাকে পড়ার, তাই তারপরে তুই পড়াবি ভাইকে, তাই তো?
আমি দাঁড়াবো।
দে না, ও সিঁদুর টাকা দিয়ে তারপরে চাটা। তুমি আশীর্বাদ করে দাও। হ্যাঁ ঠিক আছে, সর এবার তুই ফটো তোল। Thank you, thank you.
ফোনটা আমার ফোনটা কই?
ও ব্যাগ আছে, ওকে লম্বা ভিডিও করে দে। ভিডিও করতে করতে তুই ভিডিও করতে করতে ফটো মার, ভিডিও করতে করতে ফটো মার।
ভিডিও করবো।
বান্ধবী এখন ভাইকে দিচ্ছে রাখি পড়াবে।
এই ফোন দিয়ে করে দাঁড়া, ফোন দিয়ে ভাবনা
আর বোন আসেনি, দাঁড়া আবার আবার কর না, নাটক কর ভাই, ওর ভিডিও হয়নি, লম্বা ভিডিও। আমরা অনেকদিন পরে সবাই এক জায়গায় হয়েছি গাইস।
ফটো ফটো দিচ্ছিস না, তোরা ইয়ে দিচ্ছিস, রাখ করাচ্ছিস, রাখ কর। দাঁড়াও,
তাই তো দাদা বলো, কতদিন পরে আমরা একটু এক জায়গায় হয়েছি সবাই। হ্যাঁ
ছেড়ে দে, হয়ে গেছে।
এই নকুলের সব ভুলে যায়।
দাঁড়াও, এ দে, বক্সটা দে, এনে ভালো করে বন্ধ হয়ে গেছে তো?
খারাপ। আয় উজানের দিকে আঙ্কেল ডাকছে, খাবার নিয়ে যাও। Thank you বলো আঙ্কেলকে, বলো আঙ্কেল ভালো আছো?
একটা ফটো তুলিস।
খেয়েছে ওরা, খেয়েছে। দেখো দাদার আরো টাকা হোক তাই জন্য ও কুবের দিচ্ছি।
হ্যাঁ
বাহ কুবের দিলাম। আমি তো বেশ ভালো ভালো রাখি এবার চুজ করেছি, কিন্তু উদিতকে দিয়েছে দেখ, এটা কিন্তু কৃষ্ণ, দেখ এই দেখ এটা কৃষ্ণ। দাদাকে দিয়েছে কুবের কচ্ছপ।
নকুলকে দিবি শুভ বিবাহ।
তুই চুপ করবি? বাদ যাই কর না, নকুলটাকে দেবো মেরে ভালো।
আমি এখন ছোট না, কি বলছো তোমরা এসব?
পরে এখন আমরা এখন বাড়ি চলে এসেছি, এখানে সবাই।
কোথায় যাবো আমি? সবাই মিলে আমরা এখন দোকানে একটু বসেছিলাম, আর মিতু এদিকে চাল আর সিঁদুর নিয়ে এসেছে উপর থেকে, মার কাছ থেকে চাল নিয়ে তুই রুদ্রাক্ষ পরিয়ে দিই।
হ্যাঁ
ও অন্য করে দিই, এনে এখানে রেখে দে, দিয়ে দে।
চলো এগুলো আমরা গুছিয়ে নিই।
হ্যাঁ চলো রাখিটা গুছিয়ে নিই। এখন আমরা অনুরাগকে রাখি পড়াবো, লাইভে ফার্স্ট টাইম রাখি।
তোমরা এখন রাখি পরানো চলছে। তুমি আগে রাখি পড়েছো? এক দুবার, মানে কলেজে? কলেজে।
হ্যাঁ নিয়ে নাও। তোমাকে আমি রুদ্রাক্ষ দিলাম, রুদ্রাক্ষ
আরে হ্যাঁ, ও কিন্তু এখন আগে থেকে একটু সুস্থ আছে, ওর পায়ের প্লাস্টার ব্যান্ডেজ সবই খোলা। তোমরা ওদের ওকে লাস্ট দেখে, হ্যাঁ তোমরা ওকে লাস্ট দেখেছো তখন অসুস্থ ছিল।
সবই এসেছে বলো।
চলো সবাই পড়িয়ে নিই আস্তে আস্তে।
আরে অনু
আরে বসবি তো।
অনুরাগ হচ্ছে, অনুরাগ আমার থেকে দু মাসের বড়, মানে তোর থেকে তিন মাসের বড়। ওকে আমরা নাম ধরে ডাকি, কিন্তু আমাদের থেকে দু তিন মাসের বড়, এই ব্যাপার।
সব থেকে গুড নিউজ, স্যারের প্রমোশন হয়েছে।
হ্যাঁ এই খাবো খাবো,
প্রমোশন হয়েছে। আমি ওদের ছেড়ে বলেছি, ওইটাই বাড়তে টাইম লাগবে, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
যা ফটো তোল মিতু, ফটো তোল। কি ব্যাপার, উপরে গিয়ে এসিটা দেখবি চলো।
বলছি অবস্থা দেখিয়ে দে অপমান।
কেন অপমান কেন, ও যে কাজটা করে।
ভাইকে পাওয়া যায় না, ভাইকে সত্যি পাওয়া যায় না।
হুম
ও বলেছে পুজোর আগে ঠান্ডা পড়ার আগে খামারটা।
হ্যাঁ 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 রে হ্যাঁ।
এই সিজনটা শেষ হয়ে গেছে।
বাইরেও ঠান্ডা হলে ভেতরে ঠান্ডা।
এই সিজনটা শেষ হয়ে গেছে।
চলে
আমার হয়নি, না খাও,
ফ্রুটস খাও, চলে যা।
খাবার কমপ্লিট?
না ওষুধ না দিচ্ছে, এবার দিবে। ওর না কি আছে, ও লাল জামা দেখে চিতল হচ্ছে। ঠিক আছে নে, নাও করো।
আমার দুটো লেগেছিল, আমি খেয়েছি।
ঠিক আছে, এইসব দিনে এরকম হয়। দেখো অনুরাগ, তুমি আজকে এলে, তুমি ভাবতে পেরেছিলে তুমি এরকম চারটে রাখি পড়বে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের গিফট গুলো তাড়াতাড়ি দাও, গিফট বড় লোক গিফট দাও, তোমার যা ইচ্ছা দাও।
এটা তো ঠিকই।
তুমি আজকে থেকে আমাদের ভাই হয়ে গেলে।
দেখো আমরা সবাই এখন এখানে বসে আছি।
এরকম দুটো কেস হয়েছে, তোমাদের দাদাদের রিমোট কাজ করছে না, একজন ট্রান্সফরমারে ঢোকার ট্রান্সফরমার ঢোকার আগে
হুম,
ওদেরকে এইটুকুই খেতে দিয়েছি, তাই বলছে খাবে না।
একটা হার্ডওয়ার্সের দোকান আছে মনে হয়।
না এইটুকু খেতে দেওয়া হয়েছে, বলছে খাবে না। আর আমাদের স্যার এসছে, খুব কষ্টে স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমি, নিয়ে তারপরে এনেছি আমি। স্যার এখন দেখছি।
এই আমি বললাম তো,
ও হ্যাঁ ঠিক আছে, চলো কাজগুলো করে নিই, ওরা খেয়ে নিক।
তুই কি নেলের সেখানে লুকিয়ে রেখেছিস?
আমরা এখন ঠাকুমাকে রাখি পড়াতে এসেছি, ঠাকুমা এখন রাখি পড়ছে।
দিদা মানে আমার ঠাকুমা, সবাই তো বুঝতে পারবে না, আমরা দিদা বলি, ঠাকুমাকে আমরা দিদা,
দিদা হ্যাঁ
ঠাকুমা ওরা তো দিদা বলবে, ওরা বুঝবে দা দিদা।
আমরা ঠাকুরদাকেও দাদু বলি। তুমি খেয়ে নাও এখন, সরে যা। ওই তো ওই নিয়ে আসছি।
যেটাকেও বলে দিই।
ঠাকুর জন্য
আর এখানে এখন
মাটি
আরে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ
ঠাকুর দা মানে দাদু।
দিদাটা হবে
গিট মেরে দিলাম, ঝুলিয়ে দিলাম।
দাদুও আমাদের দিদিরা বুড়ো দাদুকেও একটা করে দিবি, তাদেরও আশীর্বাদ করবে দরকার,
বুড়ো দাদু বুড়ো দিদা আমাদের ভাই ভাই। ঠিক আছে,
চলো হয়ে গেছে কমপ্লিট।
কোনো আশীর্বাদ নেওয়া যায় না।
তুমি আমাদের বোন
ওই দাও,
দিদি আজকে সর্বনাশ
আমার ফ্রেন্ডশিপ ব্যান্ডটা খুলে গেছে ভাই।
ভগবান রে, তাদের রাখিগুলো পড়েছিস নাকি? আমাকে ফোন করে দেবো।
এই তো ছবি পাঠিয়ে দিয়েছি, সকালেই ছবি পাঠিয়ে।
দেখো আমরা ফাইনালি ঠাকুমাকে রাখি পরিয়ে চলে এসেছি। আর মায়ের দিকে কি রান্না করেছে জানি না, খেতে বসে গেছি ইলিশ মাছ মাথা দিয়ে কি তিতো মনে হয়। যাই হোক চলো কাঁচকলা আলু দিয়ে তিতোটা আগে খাই, তারপরে দেখাচ্ছি আর কি করেছে। আমাদের চলে এসেছে ঝিঙে আলুর তরকারি গাইস, আর উদিত খাচ্ছে আলু ভাজা দিয়ে এখন। এখানটা ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছে গাইস। তো চলো আমরা খেয়ে নিই, পরে কথা বলছি, বাই। আর এখন দেখো আমি জিও মার্ট থেকে এই চালটা নিয়েছিলাম, ফ্রাইড রাইস হবে রাতে, তাই জন্য। এটা এখন কেমন এসেছে দেখো, তুমি ভাঙা ভাঙা দেখি এখন চালটা কেটে, চালটা আমি এখন ভেজাবো, তাই জন্যই খাচ্ছি আর কি। তো চলো কেটে দেখা যাক কেমন চাল।
কি খাচ্ছ?
বাসমতি, আমার এটা নিয়ে যাও, লং গ্রেন কিন্তু ভাঙা আছে চালটা, ভাঙা ভাঙা
লং রেঞ্জ কিনা তা বোঝা যাবে না।
না না না,
ভাঙা ভাঙা লেখা তো আছে বাসমতি, এতেও লেখা আছে বাসমতি রাইস রোজানা।
ভালোই।
খারাপ না চালটা, খারাপ না, কিন্তু একটু ভেঙে গেছে আসলে জিও মার্টের ওখানে সব ভেঙে যায় তো।
না না,
ঠিক আছে চলো আমি এটা ভিজিয়ে নিই, বাই। না আমার বড় পিসি অনেক অনেকজনের জন্য রাখি পাঠিয়েছে, সেটা মাকে বললাম, মা এখন পরিয়ে দেবে। অনেকজনকে পিন আছে দেখো, এই দেখো একই একই রাখি, সেটা একটু পরে নাও। বা বাবা পরে নিয়ে একটা ছবি তুলে নেবো আমরা, দিয়ে আমরা রুম করে নেবো মধ্যে তোকে।
ওয়াও,
দারুণ দেখেছো?
দুটো
হুম,
এটা বড় দিদা পাঠিয়েছে দেশের বাড়ি থেকে।
এটা বড় দিদা পাঠিয়েছে, বড় দিদা
নুপ নুপ
আমার নেই, আমার আমি
নুপুর।
হ্যাঁ ওকে পরিয়ে দাও।
আমার নেই,
দাঁড়াও একটা ছবি তুলে নিয়ে মা তোকে হাতটা দেখাও,
দেখি হাতটা দেখাও, দেখাও।
আচ্ছা মিমি আসুক দেবে আমি।
বাহ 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 বাহ।
মিমি একে একই দেবে। দাঁড়া উজানকে পরিয়ে দাও, তোমাকে আরেকটা দেওয়া হবে। অনেক নেবে, তোমাকে অনেক দেবো, অনেক কেউ দেবে, তুমি পাই না। তাই আমরা রাত্রেবেলা আজকে কি খাবো, মা কি বানাবে বলেছে উজান? জোরে বলো, সবাই শুনছে, দেখছে, নেটে ছেড়ে দেবে, নেটে ছেড়ে দেবে কিন্তু বাবা, তাড়াতাড়ি বলে দেবে। আচ্ছা নেটে ছেড়ে দেবে, ইউটিউবে ছাড়বে।
না বড় দিদা পাঠিয়েছে।
দাও, আচ্ছা দুধ খাবে। ওয়াও পুতুল মতো।
নুপুর পাঠিয়েছে।
আচ্ছা নুপুরের মতো
নুপুর দেখি, নুপুর দিদা পাঠিয়েছে। কোন দিদা বলো তো? তোমার তোমার দাদার
আমি দুটো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
তোমার দাদার বউ নুপুর সে আছে না দেশের থেকে?
ই পিন পিন
ঠিক আছে চলো, ওরা রাখি পরে নিক।
পরে নি। হ্যাঁ দে ছবিটা তুলে পাঠিয়ে দিতে।
তো গাইস দেখো, মাকে দিয়ে তো অনেক আরোজানকে বড় পিসির দেওয়া রাখিটা পরিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা একটুখানি রেডি হয়ে বেরিয়েছিলাম, নতুন কটসেট গুলো পরেছিলাম। তো যাই হোক, তো বোনরা, বোন নকুল মান্টি ওরা আগে চলে গেছে, আর এখানে রাহুলদার সাথে দেখা হয়েছে, তাই জন্য রাখিটা পরিয়ে দিলাম। আর তারপর আমরা একটু বাজারে গেছিলাম, চিকেন টিকেন এগুলো কেনার ছিল একটু ফ্রাইড রাইস খাওয়ার জন্য। আর চালটা তো ভিজিয়েছিলাম, ভিজিয়ে গেছিলাম, দেখিয়েছিলামই তোমাদের। চালটা হচ্ছে আতপ চাল, মানে বাসমতি চালের আতপ, কিন্তু চালটা একটু ভাঙা ভাঙা দিয়েছিল। তো যাই হোক, বাট চালটা খুব সুন্দর ছিল, টেস্টও ছিল আর খুব সুন্দর গন্ধও ছিল। আমি এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম সবকিছু কেটে নিয়েছিলাম। আর তারপরে গাজর আর বিনসটাকে বয়েল করে নিয়েছিলাম। ওদিকে চিকেনটাকে লবণ, হলুদ আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে আলুটা আমি ভাজা হতে বসিয়ে দিয়েছি। তারপরে সাদা তেল গরম করে তার মধ্যে ক্যাপসিকাম প্রথমে দিয়ে, তারপরে আহ হচ্ছে বিনস আর গাজরটা দিয়ে ভালো করে ভেজে আর দিয়ে দিলাম লেয়ার করে রাখা মানে ভাতের উপর। আর এর মধ্যে আমি দিয়েছিলাম দুধ, লবণ, চিনি, এইগুলো দিয়ে লেয়ারটা করে নিয়েছিলাম তিনটে লেয়ারে। তারপরে দিয়ে দিলাম আমি সবজিগুলো। তো আজকে আর কাজু কিশমিশ ইচ্ছে করে দিইনি, বাড়িতে ছিল কিন্তু দিইনি। তো বাবা ভেবেছিলাম যে বাবা খাবে, কিন্তু বাবা তো খাইনি। চিকেনটা শুধু এক পিস মতো খেয়েছে, ফ্রাইড রাইসটা খায়নি, তাই জন্য আমি ঘিটাও ইউজ করিনি। তো যাই হোক, এদিকে এখন চিকেনটা বসাবো, ফ্রাইড রাইস আমার কমপ্লিট। আর একটুখানি তাড়াহুড়ো করছি, কারণ আমরা এসছি আটটা সাড়ে আটটার দিকে। আর একটু তাড়াহুড়ো করছি কারণ দশটা পনেরো কুড়ির মধ্যে একটুখানি পাঠাবো আমার শাশুড়ি মাকে, তাই জন্য। তো দেখো এদিকে আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছিল, ওই জন্য ভাবলাম একটু স্পিড করে করে দিই, কারণ তোমরা না হলে সবার দেখতে ভালোও লাগবে না। তো যাই হোক, এদিকে আলুটা আলাদা ভেজে নিচ্ছিলাম। তারপরে এই কড়াটাতেই আমি একদম সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন। আজকের মনে হয় টমেটোও ছিল না, না টমেটো ছিল, হ্যাঁ লাস্টে আমি টমেটো দিয়েছিলাম পরে, সেটা আর মানে ভিডিও করা হয়নি। তো যাই হোক, বাজার থেকে বাবার চোখের ওষুধ নিলাম, চিকেন নিলাম, তারপরে এই সবজিগুলো নিলাম, এইসব নিয়ে টিয়ে তারপরে আমরা চলে এলাম বাড়িতে। আমরা গিয়েছিলাম ছটা সাড়ে ছটার দিকে, চলে এসেছি আটটা সাড়ে আটটার দিকে। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো চিকেন, ও আজকে চিকেনটা একটুখানি ক্যাপসিকাম দিয়েছিলাম গোটা গোটা ছোট ছোট করে কেটে, কারণ আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে, নাহলে একটু গ্রেভি গ্রেভির মতো করতাম। তো যাই হোক, এই যে আলু দিয়ে আমি এখন আমাদের চিকেন কষা হয়ে গেছে। আর ওদিকে গরম জল দিয়ে দিয়েছি ফোটার জন্য, একটুখানি ঝোল হবে, কারণ আর কিছু মাকে করতে বারণ করেছি তাই জন্য। তো চলো রান্নাটা হয়ে যাক, তারপর আবার শেয়ার করছি।
তো এই দেখো আমাদের ফ্রাইড রাইস আর চিকেন রেডি। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে রাখি, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।